ওই যে তোমার তো
আর মুরগি পানি পড়ছে। এই দেখুন তে জানি কি গেঞ্জি পড়ছে নাকি?
না না, মাথার মধ্যে একটু আছেন তোমার। আব্দুল্লাহরে টার্গেট করে পায়খানা করছেন।
সত্যি।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে আমরা দলবল সহ যাইতেছি হলো আমরা উপজেলা কলমাকান্দায়, মানে কিছু কেনাকাটা করার দরকার, তো কেনাকাটা করার লেগে যাইতেছি কলমাকান্দা।
কানতে দেবে।
এই যে দেখেন রাস্তার অবস্থা, আমরা বাড়ি থেকে বেরোইতেই একদম রাস্তাঘাট এত কাদা। তো বর্ষাকালে একটু অশান্তি, শুকনার সিজনে আবার একদম শুকনা থাকে সবকিছু, যে কোনো দিক দিয়ে ঢুকা যায়, কিন্তু এখন বাড়ি থেকে বেরোইতেই বিরাট অসুবিধা।
এই যে ব্যাগ দিতে পারো দেবো।
আব্দুল্লাহ আজকে হাইটটাই যাইব গা নাকি?
বেটাটা হইছে দেখো নি।
হ্যাঁ হয়, এমনি আটবা জোরে জোরে।
আজকে বেটা ব্যস্ত আছে আর
এমনি তো একটু জায়গা গেল আব্দুল্লাহ কোলে ছাড়া আর উপায় নাই।
পরে বাড়িতে কই এলো ওই সবটা।
না আজকে খুশির ঠেলায় আজকে একলা একলা হাইটা যেতেছে, থামন যেত না তো। এই যে রে কাদা, কি খবর?
বুঝতে
তো ভালো না ফেক
গাড়ি ব্রেক মারছে কেন?
তো ফেক।
এটাই তো তোমার পাওয়ার গাড়ি। আমাদের গ্রামের যে বাজার আছে, এই বাজারে মানে সবকিছু পাওয়া যায় না। তো যদি আমরা একটু আনকমন কিছু আনতে চাই তাহলে অবশ্যই আমরা উপজেলাতেই যাওয়া লাগে। তো এই বর্ষাকালে কিন্তু বাড়ি থেকে একদম বেরোইতে অসুবিধা, আর বাড়ি থেকে বেরোইতেই মন চায় না। কিন্তু আজকে বিশেষ দরকার, যার কারণে যাইতেছি। আর হলো ভাবি তো সবাই জানেন যে আপনারা ভাবি একটা চ্যানেল খুলছে, তো ভাবির চ্যানেলে কিন্তু মনিটাইজেশন আসছে আলহামদুলিল্লাহ। এখন তার ব্যাংক অ্যাকাউন্ট নাই, যার কারণে ব্যাংক অ্যাকাউন্টও খোলা হইব আজকে। আপনার চ্যানেলের কথা সবাইরে বইলা দিলাম, আপনি যে মনিটাইজেশন পাইছেন, এখন সবাইরে মিষ্টি খাওয়াইতে হইব। এই যে ভিডিও করতেছি তোমারে। ইস, কবে যে বর্ষাকাল যাইবো। তো বাড়ি থেকে বেরোইয়া একটু কাঁচা রাস্তা আছে, তো এই রাস্তাটা কিন্তু এত খারাপ হয় না কোনো বছর। এই বছর হলো ঘোড়ার গাড়ি চলাচল করে রাস্তাটা একদম খারাপ করে দিছে। তো বাড়ি থেকে বেরোয়া বর্ডার রাস্তায় উঠতে, মানে পাকা রাস্তায় উঠতে একটু জায়গায় খারাপ, এই জায়গাটায় আসতে একটু কষ্ট। তো আমরা প্রায় কাছাকাছি এসে পড়ছি বর্ডারে, তো ওখান থেকে আমরা অটো নিয়ে আর কি। এই যে এদিকে সব ধান লাগানো শেষ হয়ে গেছে, আর কয়েকটা দিন পরে একদম সবুজ হয়ে যাবে সুন্দর। তো আমরাও কিন্তু বর্ডার রোডের কাছাকাছি এসে পড়ছি।
তো আমরা এই যে বর্ডার রোডে এসে পড়ছি, এখন অটোতে উঠবাম। এই যে অটো এটা আসতেছে, এই অটোর মধ্যে আমরা এখন উঠবাম। উঠুন গা। তো ওই অটো দিয়ে যাওয়া লাগবো আমাদের পাঁচগাঁও বাজারে, তারপর হলো কলমাকান্দার অটো।
হ্যাঁ আয়ো,
নাম তো
নাম তারপর এ খারাপ খারাপ, যাও যাও।
এই মোবাইলটা নাও।
খারাপ নামাই দি।
তা আমরা অটোতে উঠছি, অটো দিয়ে এখন যাই হলো আমাদের বাজারে, পাঁচগাঁও বাজারে। তো বাজার যেতে বেশি ক্ষণ লাগে না। তো অটো দিয়ে যাওয়ার সময় কিন্তু পাহাড়গুলো একদম ক্লিয়ার দেখা যায়, কারণ বর্ডার রোড থেকে পাহাড় একদম কাছে। ছবি উঠাই পাইতে ওই যে খোলাই তো, খোলাই আছে।
কোনটাতে?
এই যে আমাদের পাঁচগাঁও বাজার মাত্র পার হইলাম আমরা, এখন আবার অটোতে উঠছি। আমরা এখন কলমাকান্দা নামছি মাত্র। এটা হইতেছে আমাদের উপজেলা শহর কলমাকান্দা। তো এখন আমরা যাইতেছি হলো ব্যাংকের সামনে, ব্যাংকের দিকে, কারণ প্রথমে বাবি অ্যাকাউন্ট খুলবো, তারপরে হলো আমরা কেনাকাটা গুলো করাম। হ্যালো স্যার, ব্যাংকে যান। ওই যে হলুদ কাপড়টা না বেশি বয়েলের, এটা নিচেরটা দেখি। ভালো লাগে না? কাপড় ভালো লাগে। বেশি বয়েল।
এর মধ্যে যে কমলা আছে, হলুদ আছে, একটু গছ কাপড় নিয়ে বাড়াইছি চুলের মতো কইতাছি একটু গছ কাপড় এই হাতের মধ্যে দাঁড়ায় রেখি।
গোলাপি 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 আছে
হইলাম না,
জানে ভালো বানায় ফুলে দেয় ফুলে দেয় দাও কাপ ভালো লাগবে।
এটা দিই
এটা তোমার
এই যে তেরা
করতে না।
তেরাই তো এই যে এক সাইডে গলা।
আরে বাবা
এই যে মাত্র এই যে আমরা কাপড় কিনে বাড়িছি, এখন যাইতেছি হলো ভাবির টিন সার্টিফিকেট বানাইতে।
তোমরা যাও না।
আমরা যাইতাম না, তুমি যাও গা। লাগছে? হ্যাঁ দাঁড়াও, কাজ শেষ প্রায় মোটামুটি আমরা কিন্তু সব কাজ শেষ। মানে বাবির যে ব্যাংক অ্যাকাউন্ট খোলা এটা হয়ে গেছে, টিন সার্টিফিকেট খোলা হয়ে গেছে। তো এখন আসছি হলো আমরা একটা রেস্টুরেন্টে ঢুকছি, এর মধ্যে হলো মোগলাই খাইয়াম। মানে সারাদিন কাজ করে একদম টায়ার্ড হয়ে গেছে সবাই, আর আব্দুল্লাহর অবস্থা তো দেখার মতো। প্রচুর ক্ষুধা লাগছে, ক্ষুধার ঠেলায় মাথা নষ্ট। কি খাইবা তুমি? হ্যাঁ কি খাইবা?
তো মোগলাই খাবো।
মোগলাই খাইবা? একটু গাড়ি আব্দুল্লাহকে কলমাকান্দা এই যে গাড়ি কিনছি, দেখাও তো গাড়ি বার করে দেখাও।
আঙ্গাই লাগবো। গাড়িটি বার করে দেখাও, তারপর দেখো আতাঙ্গে দেখো, আতাঙ্গে
এই যে সুন্দর হয়েছে, হ্যাঁ অনেক খুশি গাড়ি ডিফায়া। এখন আবার ক্ষুধায় একদম ক্লান্ত হয়ে গেছে। এই যে আমরা মোগলাই এসে পড়ছে,
তোমার নাই।
কারণ দৌড়াই দিতেছে।
এই
না, এই যে
এটা এটা সস, হ্যাঁ এটা বাবার এনতে খাইব।
এটা খাইতো না। হ্যাঁ হ্যাঁ খাও।
খাও,
বিসমিল্লাহ
বিসমিল্লাহ গো।
মজা। আমরা কলমাকান্দা যতগুলো হোটেল আছে তো সব কিছুর মধ্যে চাইতে কিন্তু একমাত্র মোগলাইটাই ফ্রেশ আর মোগলাইটাই ভালো লাগে। এছাড়া যা যা করে বিরিয়ানি টিরিয়ানি এগুলার মান মানে অতটাও ভালো না, আমার কাছে ভালো লাগে না। একমাত্র আমি কলমাকান্দায় কিছু খাইলে মোগলাই খাই।
আমি শুধু পানি বোতল দিচ্ছি,
পানি
নিচে মনে গ্লাস দিচ্ছে।
অনেক মজা লাগে, মজা লাগতেছে, খাও। হ্যাঁ খাও। তো আমরা খাওয়া দাওয়া শেষ করছি, এখন হলো অটোতে উঠে গেছি, মানে একদম ডাইরেক্ট আমরা বাড়ির অটো পাইছি একটা। তো এখন মাঝখানে কিছু বাজার কইরা তারপর হলো বাড়ির দিকে রওনা দিন। এটা হইতেছে কলমাকান্দা বাজারের মেইন রুট।
মুদির দোকানে ছিল, ফলের দোকান ঠিক আছে।
এটা কলমাকান্দা বাজারের মেইন রুট, আর এই কারণে গাড়ি এনে খালি জ্যাম লাগে, খালি জ্যাম লাগে।
বড় গাড়ি তো দেখায় নাই, অটোর জ্যাম।
অটো রিক্সা এগুলা দিয়ে পুরা রাস্তাটা জ্যাম হয়ে থাকে। তো এখন আইছি মাছ কিনতে, আর এই যে এনে আমি মাছ নিছি দুই জাতের, পাবদা মাছ আর কাতলা মাছ। এই যে
10 কম 1600, 420 টাকা দিচ্ছি, 400 টাকা করে মাছ কিনা, বিশ্বাস করুন, বুঝছো? কারণ এখন মাছের দাম জানো, নাহলে তো তোমরা লোকে এত দামাদামি করার।
আমরা সব কেনাকাটা বাজার শেষ, এখন হলো বাড়ির উদ্দেশ্যে রওনা দিছি। আর এদিক দিয়ে বৃষ্টিও শুরু হয়ে গেছে, তো বৃষ্টিতে অসুবিধা নাই, বৃষ্টিতে আমরা আবার ছাতাও কিনছি দুইটা। এই যে দুইজনে দুইটা ছাতাও কিনে লইছি, কারণ বৃষ্টি তখন ঘন ঘন পড়ে, বৃষ্টির দিন ছাতার অনেক দরকার।
দূর ওরা ব্যাগে বসছিলাম, এটা বাইক করছে দেখাবার লিগে।
আসেন ভাড়া কলমাকান্দা, এটা হলো ইট খোলা, এখন একবারে পানির ভিতরে। এই যে দেখেন হাওরের মতো পানি আমরা এদিকে, আমরা পানি দেখতে টাঙ্গুয়ার হাওর যাওয়া লাগে না, এই যে কলমাকান্দা আসলেই আমরা পানি দেখতে পারি।
আটটা লেগে
হ্যাঁ।
বাটে বুঝছো না, বাড়ি এলাকায় গেলে আরো দেওয়া যায়।
না বাড়ি এলাকায়।
মানে
এই যে আরো কয়েকদিন এরকম বৃষ্টি হলে একবারে রাস্তা লাগালাগি পানি থাকবো।
বিএনপির আমলের ব্রিজ, ওই যে, এই যে, এই যে শীতের দিনের মতো লাগতেছে না, যে কুয়াশা হয়ে গেছে সব। এই যে পানি হওয়া শুরু করছে, এই পানির মধ্যে কয়দিন পরে শাপলা ফুটবো। ব্রিজের নিচে সেইদিকে আরো,
এই যে এই যে এই যে হে দে গাছ পর্যন্ত, আর হে যে গাছ
কিন্তু এইটাই জানি, কিন্তু ক্ষেত কোনটা এটা জানি না।
খেতে এই ব্রিজে তো কই তোমরা।
অর্ধেকটা গেছে গা ব্রিজের নিচে। এই যে এটা কিন্তু হ্যাঁ, এই জায়গায় যে আমরা জমি আছে, এখন জমি একদম পানির নিচে।
এই যে এই যে এই যে কাকু এটা মহতা, এটা মহতা কাজ। আবার হে আছে হে যে গাছ তোলে
এই মানে এরিয়া জানি, কিন্তু কোনটা যে কার ক্ষেত এটাই জানি না।
তোমরা 23 কাটা না কই কাটা
এই দেখো পানি, আব্দুল্লাহ, ওই যে পানি
আপনারা দেখছেন না পানি?
কমাই গেছে এই তো, এই যে আউ রাস্তা যে ভাঙ্গা,
কার সামনে আরো সামনে
লড়ে ক্যামেরা পইরা দিব হাতেতে।
মেরি।
এই দেন রাস্তার কি অবস্থা, এই যে কেমন খারাপ রাস্তা। আমরা এদিকে রাস্তার অর্ধেক কাজ করে রেখে দিছে, কাজ এখনো কমপ্লিট হয়েছে না, কি অবস্থা রাস্তা। কলমাদাতে আমরা পাঁচগাঁও যেতে কত্তরি নদী পরে হিসাব নেই। আবার বৃষ্টি হয়েছে, দেখো না অবস্থা খারাপ হয়ে আকাশ আকাশ একদম কালো।